দুবাই মোহাম্মদ মনির হোসেন নামে এক বাংলাদেশি প্রবাসী রহস্যজনক মৃত্যু হয়েছে। গত বিশ সেপ্টেম্বর শনিবার রাতে দুবাইয়ের জেবেল আলী এলাকার নিজ কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের হাত বাঁধা ও গলায় ফাঁস লাগানো থাকায় এটিকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করছে তার পরিবার। Sunamganj এর জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের কাঠালিয়া গ্রামের বাসিন্দা মনির হোসেন দুবাইয়ের একটি প্রতিষ্ঠানে স্টক ফিলার হিসেবে কর্মরত ছিলেন। পরিবারের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঘটনার দিন সন্ধ্যায় মনির তার পরিবারের সঙ্গে মোবাইল ফোনে স্বাভাবিকভাবে কথা বলেন। এর মাত্র কয়েক ঘণ্টা পর রাত নটার দিকে তার ছোট ভাই মৃত্যুর খবর পান। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় মনিরের মরদেহ একটি খাটের উপর পড়ে আছে এবং দুই হাত বাঁধা। পরিবারের দাবি, কিছুক্ষণ আগেও যে ব্যক্তি সুস্থ ও স্বাভাবিক ছিলেন তার পক্ষে এভাবে আত্মহত্যা করা অসম্ভব। এই পরিস্থিতি একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের দিকেই ইঙ্গিত করে। দুবাই পুলিশ ঘটনাটি তদন্ত করছে। এদিকে শোকাহত পরিবার এই ঘটনার স্বচ্ছ ও দ্রুত তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার ও দুবাই কনসুলেটের হস্তক্ষেপ কামনা করেছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।